সানডে হোক বা মানডে, রোজ খাও চিকেন, এটাই হচ্ছে আমাদের বাড়ির মেন স্লোগান। তো আজকে বৃহস্পতিবার আর ব্লগটা দুপুর থেকে শুরু করছি, একদম লাঞ্চ বানানোর পরে। তো দেখতেই পাচ্ছ এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, ঠিক আকাশের মতো স্টাইলে করার আমি চেষ্টা করেছি, ওর থেকে অল্প অল্প রেসিপি চুরি করে। তো এখানে চিকেন বানিয়েছি, মিঠি যেহেতু ফেভারেট, আমাদের প্রায় চিকেন হয়, কোনো সানডের আমরা ওয়েট করি না। চিকেন হলে আমাদের মিঠি সোনা একটু ভালো করে খায় আর কি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। তো তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome. তো খাটটা ভীষণ পরিমাণে গোছানো আর ফিটফাট দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে আমার খাটের সিচুয়েশন। সকালবেলায় সব গোছগাছ করার পর 1-1.5 ঘন্টার মধ্যে খাটের এই অবস্থা হয়ে যায়। তো আমি লাঞ্চ টাঞ্চ বানিয়ে রুমে এসে দেখলাম এই অবস্থা। তো আকাশ আমাকে দেখেই যথারীতি দেখতে পেলে বেডটা ফিট করার চেষ্টা করছে। এটাও খাটের মধ্যে বানিয়েছে হাউস, আর হাউসের মধ্যে বসানো আছে দুটো সফট টয়, একটা পিকাচু আর একটা টেডি বিয়ার। আর টেবিলটা আমি কিছুক্ষণ আগে গুছালাম, মা মেয়ে দুজন মিলে করেছি এই কাজটা, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে ঝড় বয়ে যাবে টেবিলটার মধ্যে। যথারীতি মিঠি টেবিল উটকানো শুরু করে দিয়েছে, দেখো যা পারছে সেখান থেকে নিচ্ছে। কারণ ও এখন ওর যে দুটো যে তোমরা মানে দেখতে পাচ্ছ পিকাচু আর টেডি বিয়ার, এগুলো আদেও পিকাচু টেডি বিয়ার নয়। তোমরা দেখতে পাচ্ছ তো কী হয়েছে, এটা কিন্তু সেটা নয়, এটা মিঠির ভাষায় হচ্ছে রাধা আর কৃষ্ণ। তো এখনও তাদেরকেও শৃঙ্গার করাচ্ছে, ঠিক আছে? তো তোমরা ভুলেও কিন্তু একদম টেডি বিয়ার বা পিকাচু বলে কিন্তু ভুল করবে না, কিন্তু এটা কিন্তু ভগবান রাধা কৃষ্ণ। আর এটা হচ্ছে মাথায় ময়ূরপঙ্খ লাগালো পাতা ছিঁড়ে এনে ছাদ থেকে, মানে পড়ে থাকে যে পাতাগুলো, তো সেটাই। আর দেখো বললাম না টেবিল উটকানো শুরু করে দিয়েছে। আমি কাজলের যে পরাই মিঠিকে টিপটা, ওখান থেকে টিপ নিয়ে আবার ওদেরকে টিকাও পরিয়েছে। তো এই চলছে খাটের সিচুয়েশন। তো এইগুলো থেকে বাঁচার জন্যই আমি একটা গিফট অর্ডার করেছি, যেটা বার্থডেতে দেবো, কিন্তু ওটা এখনও এসে পৌঁছায়নি। তো এখন আর বলছি না, যখন আসবে তখনই তোমাদেরকে বলবো, নাহলে খাটের হুলস্থুলি অবস্থা ডেলি চলতে থাকবে। আর এই দেখো আমাদের যে পুজোর মানে থালা, ঠাকুরের প্রসাদের যে থালা, মানে ডেলিকার যেটা দেওয়া হয়, সেটা নিয়ে এসছে রাধা কৃষ্ণাকে দেবে বলে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, এটা মাঝামাঝি করার জন্য নামানোই ছিল, তো ওই জন্য ও ইউজ করছে। তারপরে ওনাকে শান্ত করে একটু বসানো হয়েছে যে আমি এখন স্নান করতে যাচ্ছি, তুই এখন খেলাধুলা বন্ধ করে একটু ড্রয়িং কর। তো এখন ড্রয়িং করতে বসছে। আর আমি এখন চলো স্নানটা সেরে চলে আসি, ওকে তারপরে লাঞ্চ করাতে বসতে হবে। এখানেও যেই ড্রয়িংটা করছে ওটা কিন্তু আমি তোমাদেরকে সন্ধ্যাবেলায় দেখাবো। তো এখানে মিঠির আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি, যেটা বানিয়েছিলাম চিকেন কয়েক পিস, মিঠির সবচেয়ে প্রিয় খাবার। আর তার মধ্যে ভাতের মধ্যে লোকানো আছে ডাল সেদ্ধ, আর যেটা কিন্তু আকাশ বলেছিল ধনেপাতা আর কাঁচা সর্ষার তেল দিয়ে করতে।
তো এখানে আমি কিন্তু সোজা দেখা করছি তোমাদের সাথে সন্ধ্যাবেলায়। আর আজকের পুজোটা তোমাদের দাদা আকাশ দিয়েছে। ও ঘট পেতে সুন্দর করে মা লক্ষ্মীর পুজো করে বৃহস্পতিবারে। ও যখন পারে না তখন ও আমাকে বলে। আমি এখন বেশিক্ষণ দাঁড়িয়েও তো কিছু করতে পারি না, তাই জন্য ও আমাকে বলেই না, বলতে গেলে পুজোটাও ওই দিয়ে দেয়। তো পুজো দেওয়া টেওয়া হয়ে গিয়ে আকাশও অনেকক্ষণ ধরে পুজো দিয়েছে, একটু ক্লান্ত। আজকে যেহেতু আকাশের ছুটির দিন, এখন উনি খেলা নিয়ে পড়েছেন, কি খেলা দেখছে ক্রিকেটের জানি না, কিছু টেস্ট ম্যাচ হবে হয়তো। আর মিঠি ওর বাবার পাশে বসে টাইম স্পেন্ড করছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ও কি ড্রয়িং করেছিল দিনের বেলা, যেটা লাঞ্চের সময় তোমাদেরকে অধুরা দেখিয়েছিলাম। এই দেখো ড্রয়িংয়ের মধ্যেও কৃষ্ণা।
কিন্তু এটা রাতারটা ভুল হয়েছে। ওকে, চেষ্টা করে দেবো মুঝে।
আমাদের মিঠি কিন্তু বড্ড বড় কৃষ্ণর ভক্ত। বলে দাও বন্ধুদেরকে কোনটা কি দেখিয়ে দাও।
এটা কৃষ্ণ, এটা কি বাসুদি, এটা মাখন, হ্যাঁ, তারপরে এটা ছায়া, আর এটা মাইয়া,
মাখন, এটা মাইয়া, এটা রাধা নয়। ও রাধা ওর মা না, যশোদা ওর মা, রাধা ওর মা থরি, ওর না মানে ওনার আর কি, মা না।
হ্যাঁ, ওর মা
তুমি জানো না রাধা থরি ওর মা হয়। তাহলে এটাই হচ্ছে লালা এঁকেছে লালাকে, লালা এঁকেছে লালাকে,
যশোদা, যশোদা নন্দলাল।
যশোদাকা নন্দলালা এঁকেছে।
হ্যাঁ,
কিছুক্ষণ আগেই গোয়ালা টাটকা তাজা দুধ দিয়ে গেল। আমরা সন্ধ্যের সময় যে দুধটা দোয়ানো হয় সেই দুধটাই নিই। তো এখন তো আর 1 কিলো করে দুধ নিই না, হাফ কিলো করে নিই। সেটা ফোটানোর জন্য রান্নাঘরে আমি বসিয়ে দিয়ে এসেছি। তারপরে মিঠিকে যথারীতি স্ন্যাক্স একটু ইভিনিংয়ে দিয়ে দিলাম, একটু দুধ আর গুড ডে বিস্কুট। ওর তো চকলেট পাউডারটা শেষ হয়ে গেছে, অর্ডার করতে হবে, তো ওই জন্য এখনও প্লেন দুধই খাচ্ছে। আর আকাশ তখনও খেলা দেখছে। আর তোমাদেরকে একটু পরে চলো দেখাবো আজকের ব্লগ করার যেটা মেন রিজন, মিঠির বার্থডে লাস্ট মিনিট প্রিপারেশন, যেটা কিনা আগামীকাল ওর বার্থডে, তোমরা তো জানোই 4 জুলাই। তো দেখতেই পাচ্ছ মিঠি এখানে কি করছে। এই কচর মচর আওয়াজ সবটাই চকলেটের প্যাকেটগুলোর জন্য।
এগুলো কি কাছ থেকে এসে দেখাও,
তো চলো তোমাদেরকে ডিটেলসে সব বলি।
চকলেট লালা চকলেট
এগুলো কিসের জন্য নিয়েছো গো?
বার্থডের জন্য, ফ্রেন্ডের জন্য,
কোথায় দেবে?
আর স্কুলে
হ্যাঁ, নিউ স্কুলে। এটা মিঠির এই স্কুলে প্রথম বার্থডে না?
হ্যাপি বার্থডে টু you ভাইয়া।
বাবা, মিঠিকে দিলাম আমরা চকলেটের মালা, দেখেছো? তা আবার একটা নয়, কটা চেন আছে এখানে? 4টা চেন আছে। আচ্ছা, এই চকলেটটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অনেক ইচ্ছা ছিল যে এটাই কেনা হোক।
1 2 3
আগের বারে দিয়েছিলাম মাঞ্চ পার্ক মিশিয়ে, আর এবারে ডেয়ারি মিল্কের ললিপপ।
1 4 5 6 7 9 10 11 12 13।
তো কত পিস আছে এখানে? 48 পিস। তার মধ্যে কটা মিঠির জন্য খেয়ে নিয়েছে মিঠি? 3টে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এটা এটা এটা
হ্যাঁ, এগুলো পরে দেখাবো, রাখো রাখো।
আর এটা
আচ্ছা, নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ,
আজকে হবে
তো চলো মিঠির টুকটাক বার্থডের প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করি। বাবা একটুখানি খোলো তো।
Happy birthday to
এটা না, এটা না, এগুলো।
মামা।
আকাশ এখানে এক এক করে মিঠির বার্থডের জন্য যে নমিনাল ব্যবস্থাগুলো আমরা করেছি সেগুলো বের করে নিচ্ছে। দেখো একটা 6 ডিজিট বেলুন, যেটা ও দেওয়ালে লাগানো হবে। আর এইবারে না আমরা প্রত্যেকবারে প্রচণ্ড বেলুন কেনাকাটা করি, মানে আলাদা আলাদা কালারের এইসব না করে এইবারে আমি একটা মিক্স প্যাকেট কিনে নিলাম শুধু মিঠির খুশির জন্য, মানে সামান্য কিছু ডেকোরেশন করা হবে। একটা স্পার্কেল, একটা সেলোটেপ, আর তার সাথে একটা 6 ডিজিট ক্যান্ডেল। আর মিঠির বার্থডে কেক তো মেন হচ্ছে অ্যাট্রাকশন, যেটা বার্থডের ব্লগেই তোমাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে মিঠিকে যে দোকান থেকে ডেকোরেশন করেছি, মানে ডেকোরেশনের জিনিস কিনেছি আর কি, সরি, সেখানে দাদাটা দিয়েছে মিঠিকে গিফট। তো এই বেলুনটাও কালকে ফোলানো হবে। তো এই রইল মিঠির ডেকোরেশনের ব্যাপার। আর চলো এখন একটা জরুরি কাজ করি, সেটা হচ্ছে মিঠির যে স্কুলে যে চকলেট ডিস্ট্রিবিউশন করব, সেটাতে একদম মানে একটা পুরো প্যাকেট গোটা নিয়ে নেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে আকাশ একটু আগে বললো যে কটা থাকে। তো ওটা না এখন আমরা আলাদা আলাদা করে নিচ্ছি, যাতে মিঠির কোনো রকম মানে স্কুলে গিয়ে বিব্রত না হতে হয় বা ম্যামকেও বিরক্ত করতে যাতে না হয়। ও তো একা একা এগুলো খুলতে পারবে না, ম্যামদেরকেই করে দিতে হবে। তো আমি চাই না স্কুলে কোনো ডিস্টারবেন্স হোক মানে পড়তে গিয়ে, তো সিধা চকলেট ডিস্ট্রিবিউট করে দেবে, তাই জন্য আমরা সব আলাদা করে নিচ্ছি তিনজনে মিলে বসে। আর এখানে কিন্তু স্কুলে আমরা 30 পিস মতো পাঠাচ্ছি, বাকি অনেকগুলো বেঁচে যাচ্ছে। তো ওগুলো সমস্ত আমরা তোমাদেরকে আগামীকালের ব্লগেই বলবো কি করব না করবো, আর সমস্ত মেনু বা কী ব্যবস্থা করব না করব সেটাও তোমাদেরকে আগামীকালের ব্লগেই বলবো। তো আশা করছি তোমাদের মিঠির এই ছোটোখাটো বার্থডে ব্লগের জন্য যে প্রিপারেশন ওর মা বাবার তরফ থেকে ভালো লাগছে। তোমরা প্রত্যেকবারেই বার্থডে ব্লগ নিয়ে প্রচণ্ড ইন্টারেস্টেড থাকার ওকে প্রচুর আশীর্বাদ দাও। তো আশা করছি তোমরা এইবারে ব্লগেও অনেক ভালোবাসা দেখাবে। তো চলো আর কি কি প্রিপারেশন করছি তোমাদেরকে শেয়ার করি। এই রইল হচ্ছে মিঠির স্কুলের জন্য।
তোমাকে তাহলে কি শিখালাম কালকে স্কুলে? সবাইকে কটা করে দেবে?
একটা।
আর তোমার ক্লাসরুম ছেড়েও পাশের বাচ্চাদেরকেও দেবে। হ্যাঁ, ম্যামকে প্রণাম মনে থাকবে তো?
হ্যাঁ ম্যাম কোনা।
কোন হ্যান্ড দিয়ে প্রণাম করবে? রাইট হ্যান্ড, মুখে বলো।
রাইট।
হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে তো সব ম্যামকে।
হ্যাঁ
আর ম্যামদেরকেও চকলেট অফার করবে। এবার নিয়েছি আমরা ললিপপ, বা ম্যাম আদৌ নেবে কিনা ভগবান জানে।
হ্যাঁ, খাবে খাবে, কিন্তু
তোর বড়রা ললিপপ থোড়ি খায়।
লট্টু করে ভেঙে যাবে সেজন্য।
ঠিক আছে, ওরা নিক না নিক তুমি অফার করবে আর প্রণাম করবে আর চকলেট অফার করবে। হ্যাঁ, আর আমাদের এখানে দুপুর থেকে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি।
একটুখানি ছাদে যেতে গেলেও নিচে যেতে গেলেও ওই জন্য ছাতাটা বার করা হয়েছিল। প্রত্যেক বছরের মতো এই বছরও আমি মিঠির বার্থডে নিয়ে ভীষণ এক্সাইটেড। আমি বলবো না, আমরা। তো গতকাল আমরা গেছিলাম বাজারে আকাশের ছুটির পর কাজের, ওই রাত 8টার পর আমরা বেরিয়েছিলাম। তারপরে যেটুকু তোমাদেরকে দেখালাম সেগুলো ছাড়াও আরও অনেক কিছু কেনাকাটা করেছি। অবশ্যই সাধ্যের মধ্যে যতটা আমরা পারা যায় যেন মিঠিকে স্পেশাল ফিল করাবো সেরকমই। তো এখনও অবধি যেহেতু মিঠির বয়সের সংখ্যা অনেক কম, মানে 6 বছরে পা দেবে, তো এইবারে আমি আর আকাশ প্ল্যান করেছি ওকে ছোট ছোট ওর খুশির মতো 6টা গিফট দেবো। তো গিফটগুলো আহামরি এক্সপেন্সিভ বা খুব দামি তেমন কিছু নয়, কিন্তু ওর পছন্দ হবে, ও খুশি হবে এমন কিছু। আর তো তোমাদেরকে আমি এক এক করে সব শেয়ার করব, অবশ্যই আজকের ব্লগে নয়, বার্থডে ব্লগে, কারণ ওগুলো সবই সারপ্রাইজ। আর তার জন্য আমরা কালকে যখন বাজারে গেছিলাম গিফট র্যাপও কিনেছিলাম, তো ওগুলো মিডিয়াম স্কুলে চলে যাবে কালকে, আমরা সব প্যাক করতে বসবো। আর এখনও দুটো গিফট নেওয়া বাকি আছে। আমরা গতকাল বাজারে গেছিলাম, পাইনি, তারা ফ্রাইডেতে এনে দেবে বলেছে। তো ওই দুটো গিফট মিঠির ভীষণ পছন্দের। আর প্লাস আরেকটা গিফট যেটা আমি দিই, মানে ওই দুটোর বাবার তরফ থেকে অবশ্যই, আর দুটো আর যেগুলোর মধ্যে মানে আমি দিতে চাই সেটাও এখন অবধি এসে পৌঁছায়নি। ওই জিনিসটা আশা করছি বার্থডের দিনও আসবে না, I think ওটা আমি বার্থডের পরেই দেখাতে পারবো। তো হয়তো কালকে 6টা গিফট পুরোপুরি দেওয়া হবে না, জানি না, প্যাকিংয়ের পর বোঝা যাবে। কিন্তু আমি কিন্তু তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, সব গিফট না দেখালেও একটা জিনিস আমি মিঠিকে যেহেতু ওটা আগে থেকে দেখিয়ে দিয়েছি, ওটা সারপ্রাইজ কিছু না, তো তোমাদেরকে দেখাবো। এটা গিফট হিসেবে বলবো কিনা জানি না, কিন্তু এটা মিঠিকে আমি গিফট, মানে মিঠিকে আমি অ্যাজ এ গিফটই দিয়েছি ওর একটু ছোটোবেলাকে তুলে ধরার জন্য। তো 6টা গিফটের মধ্যে কিন্তু এটাও একটা গিফট। তো চলো দেখানোর আগে একটা কথা বলে দিই, এই যে একটু আগে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছিলাম বার্থডের মেটেরিয়াল, তো সেইটা মিঠির দ্বারা ওর ক্যান্ডেলটাও গেছে ভেঙে, মানে বার্থডের আগের দিনও একটা ঘটনা ঘটিয়ে দিল, তাই জন্য মিঠি একটু স্যাড হয়ে বসে আছে। তো এবার বাবা, মানে বাবাই মানে আকাশ তোমাদের দাদা একটু ওটা নিয়ে পড়েছে আর কি, ক্যান্ডেলটাকে জোড়া লাগাবে। তারপরে ওর কিছু গিফট আছে অনলাইন এসেছে, তো পাথর টাথর খুলে মানে এসছে, তো এমনই একটা জিনিস অর্ডার করেছি, তো সেটাও আকাশ এখন বসেছে, মানে ফেভিকল দিয়ে ফেভিকুইক দিয়ে চিপকাবে বলে। তো চলো তোমাদেরকে গিফটটা দেখাই, এটা অলরেডি আমি মিঠিকে দেখিয়ে দিয়েছি, তো সেটাই দেখো, এই ফটো ফ্রেমটা মিঠিকে আমি গিফট করছি। এটা ওর দেখো 4th ইয়ারের বার্থডের ফটো, যখন আমি বাপের বাড়িতে আশ্রিত ছিলাম তখনের। আর এটা মিঠির একদম 1 বছর কয়েক মাস, মানে ওর তো জুলাইয়ে জন্ম, তো এটা দুর্গাপূজার, মানে সেই বছরই পরের বছরে দুর্গাপূজা, মানে 2020-র, তো ওই 1 বছর 3 মাসের ফটো এটা। এটা 3-4 বছর বয়সের, এটাও ঠাম্মির দেওয়া জামা দুর্গাপূজার 2023-এ। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো।
আমি বলে রাখি, মিঠিকে ভেবো না যে মিঠি শুধু খেলনাতেই সন্তুষ্ট হয় বা চকলেটেই সন্তুষ্ট হয়। ও কিন্তু এই গিফটটা দেখে, এটা তো অনেক দিন আগে এসে গেছে অনলাইনে, তো প্রচণ্ড খুশি হয়েছিল দেখে, প্রচণ্ড খুশি হয়েছিল, মানে ও খুব হ্যাপি এটা পেয়ে। তো বাচ্চাদেরকে ফটো ফ্রেম কেউ দেয় না, বাট এটাও একটা গিফটের আওতায় ফেলে দিলাম আর কি। মানে 6টা গিফট আমাদের মতো মিডল ক্লাসদের জন্য তো অনেক বেশি কিছু, তো এটাও একটা গিফটের মধ্যে ফেলে দিলাম যাতে আর 5টা দিলেই হয়ে যায়। তো কালকে জানি না টোটাল 6টা দিতে পারবো কি না, প্যাকিংয়ের পরই সব বোঝা যাবে। আর দুটো গিফট আশা করছি কালকে বাবাই নিয়ে চলে আসবে, আর আমারটা আসবে না কোনো মতেই কালকে, আমি জানি। তো দেখা যাক। আজকের ব্লগটা হচ্ছে লাস্ট মিনিট প্রিপারেশন নিয়ে মিঠির বার্থডে। তো প্রত্যেক বছরই আমি এটা করি, মানে মিঠির বার্থডের আগের দিনে। তো মিঠির বার্থডে সব থেকে মেন হচ্ছে কেক, কেকটা যেই মানে ড্রেস পরে কাটবে সেইটা। তো কালকে যখন বাজারে গেছিলাম, ভেবো না ওর জন্য কোনো বার্থডে জামা কিনেছি। এই বছর মিঠির বার্থডের জন্য কোনো রকম ভালো ড্রেস কেনা হয়নি, কারণ মিঠিকে দুর্গাপূজায় যে গিফটটা আমরা দিয়েছিলাম, মানে ড্রেসটা আফগানি একটা সেট দিয়েছিলাম, খুবই সুন্দর পার্টি ওয়্যার একটা, ওটা একদম মানে ধরা, মানে ওটাকে ভাঙাই হয়নি, গায়ে দেওয়াই হয়নি, মানে ট্রায়ালের জন্য আমরা গায়ে দিইনি কখনো। তো ওই ড্রেসটা একদম নতুন আছে, কারণ মিঠির মানে দুর্গাপূজাতে এই বছর মানে 2024-এ সাবস্ক্রাইবারও ড্রেস দিয়েছিল, তারপরে মানে অনেকেই দিয়েছিল, তো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছিলো। তো আমরা বেরোইনি যেহেতু, তো ড্রেসটা পুরো তুলে ধরা ছিল, কারণ আমরা তো 4 দিনই বেরোই না, আমরা টোটাল একদিনই মনে হয় বেরিয়েছিলাম, এক দুদিন, তাই জন্য ড্রেসটা পুরো নতুন আছে। ওটা ওকে কেক কাটিংয়ের সময় পরাবো, ওটা দেখালাম না, তোমরা বার্থডে ব্লগেই দেখবে। আর কালকে গেছিলাম ওর জন্য কয়েকটা ঘরে পরার জামা কিনতে, কারণ ওর জামা খুবই কম ঘরে পরার, নষ্টও হয়ে যায় যেহেতু সবসময় পরে, আর এখন ড্রয়িং ট্রয়িংও শেখে, তো পরে যাওয়ার জন্য জামার খুবই অভাব, মানে যেটা চটজলদি কমফোর্টেবল ড্রেস এমনি কিছুই নেই। তো ওর জন্য একটা প্রথমেই একটা স্যান্ডো গেঞ্জি কিনেছি, যেটা ও স্কুলের ড্রেসের ভেতরে ইনার ওয়্যার হিসেবে পরতে পারবে আর কি, এরকম স্কাই ব্লু কালারের। এগুলো সব ঘরে পরার। আর স্কুল থেকে বলেছে যে মানে রঙিন ড্রেস পরিয়ে আসতে পারবে, তাই জন্য এমনি এইগুলোই পরিয়ে পাঠাবো। এই যে এরকম একটা টপ কিনেছি কফি কালারের, এটা ওর বাবা পছন্দ করেছে, ঠিক আছে, এরকম কফি কালারের একটা টপ কিনেছি। আর এটা কিন্তু ব্ল্যাক নয়, একদম নস্যি কালার। আর আরেকটা এই টপটা কিনেছি, এটা আমি পছন্দ করি। এটা না ঠিক একটু অ্যাশ অ্যাশের মধ্যে, হোয়াইটের, পিওর হোয়াইট কালারের না, মানে মিল্কি হোয়াইট না, এটা অ্যাশের মধ্যে।
উল্টো উল্টো দেখাচ্ছে যেহেতু ফ্রন্ট ক্যামেরায়। তো একদম মানে পাতি নর্মাল ঘরের ড্রেস কিনেছি, এইটাই সকালবেলায় ও স্কুলে পরে যাবে, এগুলোর মধ্যে যে কোনো একটা। এই দেখো এরকম একটা শর্টস কিনেছি, এইবারে আর স্টাইলিশ কিছু কিনিনি। কিছুদিন আগে তোমাদের একটা দেখিয়েছিলাম হাঁটুর কাছে চাপা, ওগুলো এত বাজে, মানে দেখতে সুন্দর শুধু ফেটে যাচ্ছে, তাই জন্য এরকম ছেলেদের মতনই কিনেছি। কিন্তু আমাদের মিঠিকে এগুলোও খুব মানায়, তো এরকম একটা শর্টস কিনেছি আর এই একটা শর্টস কিনেছি। তো এবার আমি আর আকাশ ডিসিশন নিয়েছি, এই কালারটা তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাতে যেরকম তার থেকে একটু ডিপ, তো এগুলোর মধ্যে যে কোনো একটা স্কুলে পরে যাবে। আর স্কুল থেকে আগের থেকে কথা বলে নিয়েছি, হাফ টাইমে ওকে নিয়ে আসবো, তারপরে মন্দিরে পুজো দিতে যাব, কারণ মন্দিরের টাইমিং আর স্কুলের ছুটি একটু অ্যাডজাস্ট হচ্ছে না বলে হাফ টাইমে ওকে স্কুল থেকে নিয়ে আসবে ওর বাবা। তো একটা টপ প্যান্ট পরে স্কুলে যাবে, বন্ধুদেরকে চকলেট ডিস্ট্রিবিউট করতে আর ক্লাস অ্যাটেন্ড করতে, আর ছুটির পর স্নান টান সেরে আরেকটা নতুন জামা পরে মন্দিরে পুজো দিতে যাবে। তো এটাই আমাদের প্ল্যান, বাকি সব কালকেই দেখা যাবে। আর আরেকটা অনেক কিছু জিনিস কিনেছি মিঠির মানে সাজা গোজার মধ্যেও, মিঠির সামনে কিনেছি, তাই জন্য আকাশ দেখিয়ে দিল। মিঠি এটা কিনতে চেয়েছে, কালকে একটা খেলনার দোকানে গেছিলাম, এই ম্যাজিক বুকটা মিঠির এটা ইচ্ছা ছিল, জল দিলেই হয়ে যায় মিঠি বলছে।
জল দিলেই হয়ে যাবে।
তো এটাও গিফটের আওতাতেই পড়ছে, কিন্তু একটা বাচ্চাদের, আমি তো জানি আমি এই দিনগুলোতে ফেস করেছি, মানে বাচ্চাদের না র্যাপিং পেপার খুলে গিফট দেখতে একটা মজাই আলাদা। তাই জন্য আমরা দেখছি যে সব কিছু র্যাপ করে দেবো যদি টাইম থাকে। তো এটা মিঠি কিনতে চেয়েছে, এই জন্য এটা সারপ্রাইজ বলতে কিছুই নেই। এছাড়া অনেক কিছু সাজার জিনিসও মিঠির জন্য কিনেছি, না এটা দেখাবো না, এটা কালকে দেখাবো। তো এগুলো কালকে তোমাদেরকে যখন ও একটা একটা করে খুলবে তখন তোমাদেরকে দেখাবো। তো সাজার জিনিস রয়েছে একটা, তারপরে ওর পছন্দের অনেক কিছু রয়েছে যেগুলো ও নিজের বাবাকে ডিমান্ড করেছে, তারপরে আমি কিছু সারপ্রাইজ দিয়েছি, সবটাই কালকে তোমাদেরকে দেখাবো। আর এটা মিঠি নিজের থেকে নিতে চেয়েছে, আর ওর বাবাকেও একটা আবদার করেছে যেটা ও নিজের থেকে চেয়েছে, সেটা কালকে গেছিলাম খেলনার দোকানে পাইনি বলেই এটা নিয়ে নিয়েছি, উনি ফ্রাইডেতে এনে দেবেন বলেছে, দেখা যাক। তো বন্ধুরা এরই সাথে ব্লগটা শেষ করছি। আরও অনেক কিছু কেনাকাটা করেছি গিফটের মধ্যে, তো ওগুলো শেয়ার করলাম না, তাহলে তার কিছু সাসপেন্সই থাকবে না, না তোমরা কালকে দেখবে। আর এই যে মিঠি এরকম করে পাশে বসে আছে। তো চলো আমরা ব্লগটা এখানে শেষ করছি। আর আজকে মানে একটু পরে আমি ব্লগটা ছেড়ে দেবো, আজকে বৃহস্পতিবার। তোমরা যদি ব্লগটা মানে পছন্দ করে থাকো প্লিজ লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি মিঠির বার্থডে ব্লগের সাথে। টাটা।